ভালোবাসে। ও হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ।
বছর থেকে তিন না চার বছর লেগে
টাটা, চলে যাও, আমাকে নিয়ে যাও।
ও পেঙ্গুইনের মতন হেঁটে দেখাচ্ছে।
আর এখানটা এই যে উনি সকালে কালকে রাত্রে একটা কুকুর পাঁচতলার ওপর চলে এসছে। Can you imagine? পাঁচতলা, হ্যাঁ, সিঁড়ি বেয়ে বেয়ে পাঁচতলা দিয়ে ওপরে চলে এসছে। এসে লিটিল গোল্ডের ডাইপার টাইপার সব বাপি দাদের ছাদের ভেতর লন্ডভন্ড করেছে। অ্যাকচুয়ালি এত ওপরে উঠে না কোনো মানে ময়লা নেওয়ার যে লোকগুলো থাকে সুইপার, উঠতে চায় না, ওই মাঝ রাস্তা থেকে নিয়ে নিয়ে চলে যায়। গোপালকে যেই বললাম যে তাড়াতাড়ি করে একটা সুইপারকে বলো ওপরে আসতে, বলছে পাঁচশো টাকার নিচে কেউ ওপরে উঠতে চাইবে না। তো আমাকে চুপ হয়ে যেতে হলো। টাকার কথা যখনই হবে তখন আমি চুপ থাকতে হবে। আর কি করবো, ঘরের বউ এবার ঘরের ভেতর ঢুকে এই যে দেখতে পেলে জামা কাপড়ের পাহাড়, লাস্ট বোধহয় দু সপ্তাহ জামা কাপড়, দুই ওয়াশিং মেশিনের জামা কাপড়, আর পার ডে তো রেগুলার বেসিসে জামা কাপড় কাচা আছে, ভাঁজ করা হচ্ছে না। এই যে দুদিন বিয়ে বাড়ি অ্যাটেন্ড করেছি, মনে হচ্ছে আমি এক সপ্তাহ সাংসারিক জীবন থেকে পিছিয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ এই যে ওড়না আর চুড়িদারটা, এটা কিন্তু আমার বিয়ের আগের, লিটারেলি বিয়ের আগের, এখনও আমার ফিট আসে। আর এটা one of my favourite churidar. আর চুড়িদারটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, এত সুন্দর কালার কম্বিনেশান আর এত সুন্দর করে কাজ করা রয়েছে। এটা কিন্তু নিউ মার্কেট থেকে কেনা তখনকার সময়, তো এটাকে যত্ন করে রাখি। আর এই সমস্ত জিনিস না যেহেতু বেশি পরা হয় না, তাহলে অ্যাজ it is থাকে, তো তার জন্য আর নষ্টও হয় না। অনেক ইচ্ছা করে অন্যান্য কালার বা অন্যান্য জিনিস কিনবো, কিন্তু আগে জিনিসগুলো যদি পরে শেষ করতে না পারি তাহলে আর নতুন কিনে রাখবো কোথায়? বাড়িতে তো তোমরা দেখতেই পাও পাঁচ ছয়টা আলমারি, পাঁচ ছয়টা আলমারি এখন ওভারলোড হয়ে গেছে। এখন যে করে হোক যেন তেন প্রকারেণ আমাকে একটা বক্স খাট কিনতে হবে। বিয়ের সময় বাবা আমাকে বক্স খাট দিয়েছিল, আলমারি দিয়েছিল দুটো, কিন্তু সেই সমস্ত জায়গায় আর জামা কাপড় রাখার জায়গা নেই। বিশেষ করে লিটিল গোল্ডের জন্মদিন হয়, এটা হয় ওটা হয়, মানুষ ভালোবেসে অনেক জিনিসপত্র দেয়, সেগুলো সব বক্স খাট, সোফার যে মানে কভারেজ রয়েছে সেই স্টোরেজের ভেতরে রাখা রয়েছে। তো এখন একটা বক্স খাট কিনবো, কিভাবে কিনবো সেটাই মানে ভাবনা চিন্তা করা হচ্ছে। একটা কিছু না এদিক ওদিক সরলে তো বক্স খাট রাখা যাবে না। এই যে খাটটার উপর আমি এখন জামা কাপড় ভাঁজ করছি, বাবা হচ্ছে এই খাটটাকে এক্সচেঞ্জ করে এখানে একটা বক্স খাট নেবো। আর ছদ্দির ঘর যেটা রয়েছে, ছদ্দির ঘরের ভেতরে দেখবে কি আমাদের দুখানা আলনা রয়েছে। একটা আমার শ্বশুরমশাই ব্যবহার করতেন, তো শ্বশুরমশাইয়ের ঘরটাতে যখন সোফা পাতা রয়েছে, তো ওই ঘরের আলনা দুটোই বিক্রি করে দেওয়া হবে। বিক্রি করে ওই ঘরটা ফাঁকাই রেখে দেওয়া হবে, কারণ ছদ্দি খুব তাড়াতাড়ি এখানে চলে আসবে। আসলে ওর পাঁচতলাতে ইন্টেরিয়র ডেকোরেশন করে ওর মন্দির টন্দির বানানো হবে। তাহলে ওই ঘরটা ফাঁকা থাকলে পরে যখন ঘর বাড়ি এদিক ওদিক হবে, লিটিল গোল্ডেরও তো একটা ঘর লাগবে, ওর পিপির ঘরটা লিটিল গোল্ড নিয়ে নেবে, আর লিটিল গোল্ডের পিপি পাঁচতলায় থাকবে বৃন্দাবন বানিয়ে। তো এখানেই দেখো শিবানিদি আজকে আসবে না, আমার মনে ভীষণ দুঃখ। মানে শিবানিদি যেদিন আসবে না না সেদিন আমি মানে কাজকর্মে খেয়েই পাই না। আগে ঘর মুছবো, আগে বাসন মাজবো, জামা কাপড় কাচবো, তরকারি কাটবো, না রান্না বান্না করবো, ব্রেকফাস্ট করবো, মানে আমার মাথা ঘোরাচ্ছে। তারপর একটু ফ্রেশ এয়ার নিতে বারান্দায় এসছি, এসে মনটা এত ভালো হয়ে গেল। গাছে দেখো কি সুন্দর না মানে ফুল ফুটেছে। অ্যাকচুয়ালি আমি না এই গাছের ফুলটা না পাতা এটার নাম জানি না, তোমরা যদি কেউ জানো আমাকে একটু জানিও তো। আর মানে এত কিউট কালারটা না, মানে এই কালারের জামা বা মানে ড্রেস আমার একটাও নেই। আমার খুব ইচ্ছা এই রানী কালারের একটা জামা বা কুর্তি আমি কিনবো। আর আগের দিন আমার মামি আছে, মামি চুড়িদারের বিজনেস করে, ওর কাছ থেকে দুখানা চুড়িদার রেখেছি, বাপের বাড়িতে রয়েছে, খুব তাড়াতাড়ি আনবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদের যদি কারো লাগে অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিনতে পারবে। কারণ প্রচুর কমেন্ট পাই আমি কোনো শাড়ি ড্রেস পরলে, প্রিয়াঙ্কা দি লিঙ্ক দাও, লিঙ্ক দাও।
নাকি আসবা না?
হ্যাঁ কালকে আসবো না।
যাটা হাতে দাঁড়িয়ে আছে, তারপর বলে কি কালকে আসবো ওখানে। আমি এক্ষুনি ভয়েস ওভার দিচ্ছি, শিবানীদি বলে গেছে কালকে আসবে না।
হ্যাঁ কালকে আসবো না।
আচ্ছা কালকে এসো না, ভালো হয়েছে, কালকে না আসলে অসুবিধা নেই। আজকে আমি বাপের বাড়িতে যাবো এখন।
হ্যাঁ মা কালকে আসবো না।
প্রিয়া আসবে না?
মারিস কেন রে?
<laughs> ও দুধ খাওয়াতে ব্যাগ না ঘটালে না, তার জন্য।
আমি কি অপরাধ করছি? আমি কি অপরাধ করছি বাবা তোর?
শিবানী বিবি কি বলছে?
বিয়ে বাড়ি কেমন লাগলো
কি বলছে? হেবি মজা লাগলো।
কালকে? বিয়ে বাড়ি কেমন খেলে?
তোমাকে নিয়ে যেতে পারলে আরো বেশি ভালো লাগতো।
তাই বুঝি।
হ্যাঁ হ্যাঁ, না আমার আত্মীয় যাওয়া না,
আমার কি আত্মীয় হয়? আমার তো কেউ হয় না, আমি কি করে যাই? বিনা নেমন্তন্নায় তো আমরা যেতে পারি না।
না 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 সেটা নয়, আমার কারো কিছু হলে অবশ্যই নিয়ে যাবো।
হ্যাঁ তাহলে তাহলে আমি তোমার মেয়ের বিয়েতে আসবো।
তুমি তো গেলে না মেয়ের জন্মদিনে। হ্যাঁ হ্যাঁ এসো।
এ বিয়েটাও ও আমি তুমি বিয়ে করবো এখন?
হ্যাঁ বুঝলো, বলো, জিজ্ঞাসা করে
আমি তোমার বিয়েতে আসবো। হ্যাঁ হ্যাঁ আমি ছেলে খুঁজবো, ছেলে খুঁজবো।
তুই বিয়ে করবি? বলে হ্যাঁ হ্যাঁ খোঁজো খোঁজো।
প্রিয়াঙ্কা তোমার মেয়ে বলছে ছেলে খুঁজবো। কেমন করে ছেলে খুঁজবো? তোমার হাইটে না একটু লম্বা চওড়া?
তোমার হাইটের নাকি তোমার দিল
লম্বা চওড়া, লম্বা।
হ্যাঁ হয়ে গেছে না।
এখন আর বলবে না।
তো এবার সকালবেলা শিবানী দিয়ে এসছে বলে একটু বাঁচা, মানে কোনো হেডেক নেই। না হলে কি করতাম, ঘরটা হয়তো মুছে রেখে চলে যেতাম, বাসন টাসন যেমন থাকতো কালকে এসে। তো লিটিল গোল্ডের সুজির পাশে হচ্ছে, আর এখানে আমার গরম জল হয়ে গেছে। তোমাদের গোপুদাকে একটু দেবো ছাতু গুলে, আর লিটিল গোল্ডের সুজিটা লিটিল গোল্ডকে খাওয়াবো, একটু পাতলা করেই বানাচ্ছি।
বাটি ধোয়া আছে?
হ্যাঁ না বাটি ধোয়া নেই, ওখানে আছে।
কই বাটি দেখছি না।
এই যে তোকে এসে ডাকছে, আমি দেখছি কে ডাকে এরকম মিহি সুরে বলে দিদি দিদি। ও প্রিয়াকে ভয় দেখাতে এসেছে, কালকে ওর বাবা ওকে ভয় দেখিয়েছে।
দিদি দিদি
সকালবেলায় যে লিকার চা তৈরি হয়েছে, আর এটা হলো তোমাদের গোপুদাস ছাতু। আর এখানটা হচ্ছে উনি সকালবেলা কেক নিয়ে এসেছে, তা ওনাকে একটা দিয়েছি, বলে খুব ভালো কেক নাকি, আমি তো কেক খাবো না, আমি হজম করতে পারবো না। আর এই লিকার চা, তো চলো এটা তোমাদের গোপুদাকে আমি এখন দিয়ে আসি, আর শিবানী দিদির কাছে আমার টুনটুনি থাক, এসে তারপর আমি ওকে খাওয়াবো। স্নান হয়ে গেছে, আর ওই দেখো তোমাদের লিটিল গোল্ডের অবস্থা, ওর অনেকক্ষণ আগে স্নান হয়ে গেছে। স্নান টান করে ওকে বলেছে যে তুই মোবাইলটা ইয়ে কর, আজকে যেহেতু এক্সাম রয়েছে, কি হচ্ছে বলতো, জ্যামার চলছে, তার জন্য সকাল থেকে আমি অনেক ওয়েট করে করে ভিডিওর ভয়েস ওভার টোভার দিয়ে ভিডিও রেডি করেছি। এখন আবার জ্যামার চলছে, তো ডিউ টু জ্যামার আবার চলছে না। এখন আমি সেই শিবানী বাসন টাসন মেজে জামা কাপড় মেলছে, এখন দুটো মুখে দেবো, তোমাদের গোপুদাকে একটু ডিম দিয়ে ভাত মেখে দিয়ে খেয়ে দিয়ে তারপর দোকানে যাবো। আজকে বৃহস্পতিবার আছে, কালকে রাতের বেলা এতক্ষণ কথা বললাম, মা বলতে ভুলে গেছে যে বাবু আজকে কলকাতায় যাবে। তো চলো দোকানের দিকে যাওয়া যাক। কি করেছে মা?
বাবা
বাবা ভাত খাচ্ছে, আর তুমি কি করছো? তুমি কি করছোটা কি?
গাড়ি
গাড়ি করছো? রেডি, খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট। তোমাদের গোপুদারও ভাত মেখে দিয়েছি, ডিম ভাজা দিয়ে ভাত দিয়ে এই দিয়ে মেখে আমিও ঘি দিয়ে এই দিয়ে খেয়ে গেছে। তোমাদের গোপুদার জন্য হয়ে রেখেছি। এখন এই যে বুকিং চলছে গাড়ি, তিন মিনিটে গাড়ি আসবে, দোকানে যেতে হবে, তাই তো? আরে আরে এত ভালোবাসা কেন, কি দরকার এত এত ভালোবাসা? ওরে বাবা, হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে আরেকটু আদর করে দাও।
মা
ও বাবা, আমার চুলটা খুলে যাবে মা, চুলটা খুলে যাবে, একটু উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালোভাবে করো। এই না, হেয়ার ধরে না। ও বাবা, ছাড় ছাড়, আপনি গালে একটা উমা দিয়ে দাও। ফোন করেছে বেড়ালা। ওরে বাবা, ওরে বাবা, ওই কেটে দিয়েছে। কি করবো?
বাবার কাছে যাবো না,
না, ফোন দেবো না, ফোন আমি দেবোই না। তুমি কথা বলো, খেলা করো। ওরে বাবা, রান্না একেবারে ভেঙে পড়েছে, যেই বলেছি ফোন দেবো না। ফোন দেখা, ফোন ঘাটটা একটা নেশা হয়ে গেছে তোমার। আর না, অনেক ঘেটেছো। এখন দিদুর কাছে যাবা, দিদুর কাছে গিয়ে দিদুর সাথে খেলাধুলা করবা তুমি।
করে বাবা বা গাড়ি বুকিং করছে না।
কাক, ও তুমি গাড়ি বুকিং করেছো, তাই বাবা খাচ্ছে, নামছে না। কি বুকিং করেছে?
না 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 করছে।
কি বুকিং? গাড়ি বুকিং করেছে। তুমিও শুনতে পেয়েছো, আমিও শুনতে পেয়েছি। এখানটায় যে লিটিল গোল্ডের যা জামা কাপড় ছিল মোটামুটি সব কেচে ধুয়ে এই যে মেলে দিয়ে গেছে। এখন ছোট ছোট জামা কাপড় তো, সেটাই হলো টেনশন, যদি হাওয়ায় উড়ে চুড়ে পড়ে টরে যায় কি হবে। টাটা টাটা। ঢুকে গেছে, বেশিক্ষণ দাঁড়াবে না।
পড়েছো টাটা, আমাকে নিয়ে যাও। তুমি তো রোজই টাটা চলে যাও, আমাকে নিয়ে যাও আজকে।
সিট নিয়ে বসেছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, একটা কিছু করে দাও।
মা ফোন, মা হ্যালো, হ্যাঁ তো বেরিয়েছি।
বলো।
তো এটা এসছে আমার সেই পিয়ারের প্রোডাক্ট, এটার মধ্যে তিনখানা রয়েছে। আগের বারও একটা সেট এসেছিল, তো সেই সেটটা আমার কাছে রয়েছে। তা এর ভেতর থেকে একটা মাকে দেবো। মা তাওয়াটাই রুটি টুটি বানাতে পারবে, গোলা রুটি টুটি ভালো হয়। দেখলে না ভেজেছিলে তুমি মাছটা, মাকে দিয়ে ভিডিওটা করেইছিলাম রবিবার ডেকে নিয়ে গিয়ে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তোমাদের লিটিল গোল্ড নাকি খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছে। বুঝতে পারছে এখন তোমাদের নটা। তোমাদের গোপুদা মানে এই নিয়ে মনে হয় কত বার আমায় বললো আমি আসছি আমি আসছি, আধা ঘন্টা আসছি, এক ঘন্টা আসছি, এখনো ধর ঢোকেনি, যার জন্য আমিও যাইনি যে একবারে ওনার সাথেই যাব। আর শীতও ভালো পড়েছে, শীতের প্রোটেকশন সব নিয়ে এসেছি, কিন্তু কি হবে বলো, যদি মানে টাইম মতন বাড়িতে না ঢুকতে পারি, যত হলো রাত হবে তত হলো গভীর হবে ঠান্ডা। কি করছে কি করছে?
পালাই।
কেন পালিয়ে যাবে কোথায় ও?
এখন তোর প্যান্ট জামা পড়েছে, এখন তো মনে হচ্ছে ও কোনটা ভাবছে।
এই কি কোথায়, কি কোথায়?
হ্যাঁ, কি
ওই যে শুরু হয়েছে। এখানটায় মামার হলো আজকে জন্ম অ্যানিভার্সারি, তো মামা এই বিরিয়ানি দিয়ে গেছে,
এই তো, এ বাবা, এর একটা হাত কোথায়? এ হাত, এ হাত কোথায়?
সব ভেঙে চুরে গেছে। বোকা বুঝেছে, টুলে বসতে গিয়ে সাইডে পড়ে গিয়ে দেখো বোকা হয়ে গেছে ভুতুমের মতন, আর নড়াচড়া দিচ্ছে না বডি, কি একটা টেনশনে চলে গেছে, সাদমায় চলে গেছে।
না তুই ভালো ভালো লক্ষ্মী মেয়ে, গুড।
জিজ্ঞাসা করতো কে?
কে আবার জিজ্ঞেস করে, আবার জিজ্ঞেস করে।
কে দাদা তুই তোর পাছা লাল করছি।
কে দেখতে পাচ্ছিস নাকি? ভূত চিনতে পারছিস না নাকি?
কে
এ ও দুশো টাকা নিছিস?
হুম,
কে
এসছে কে এসছে? এটা কে?
এটা কি এসছে?
বসো।
জিভ বের হয়ে গেছে।
কি এসছে? বকে না, না না বকে না, না না বকে না, না না বকতে হবে না, বল না, বল না, বল না, বকে না।
না না বাবাকে বকো না, বকো বাবাকে বকো।
না না
কি ট্রেনিং এর ভিতরে কি, এই যে দেখা যাক খুলে, জাম্বো বিরিয়ানি, বালতি বিরিয়ানি,
নিজের হাত নিজেকে কামড়ায়, বোকা বোকা।
আমরা খাই না খেয়ে
বিরিয়ানি।
আমি পাঁচ কেজি বিরিয়ানি
ও পেঙ্গুইনের মতন হেঁটে দেখাচ্ছে। ওরে বাবা,
ও বাবা, ও বাবা, এটা বুড়ি, বুড়ি ঠাকুমা, এটা বুড়ি ঠাকুমা, এটা বুড়ি ঠাকুমা, বুড়ি ঠাকুমা, কেন করে কেন করে, ওরে বাবা, ওরে বাবা।
আবার ওর উপর উঠবে।
ধরো,
ওই যে মোবাইল নিয়ে ওই দুই হাতে ধরে এবার খাওয়া চলবে।
ওই চলে গেল চলে গেল রে।
ও মোটে সেট হয়ে বসতেই পারে না কোলে, সুরুত সুরুত করে নেমে যাবে।
আর আমার কাপড়টা একটু খুঁজবি,
কোন কোন কাপড়
ওই যে সিনথেটিকের একটা ভালো শাড়ি,
কেমন দেখতে?
ব্লাউজের পিস পিস ব্লাউজ সহ আগে পরে পরে বাইরে বেরোতাম, কয়েকদিন পরেছি,
এই এটা এটা কিসের ড্রেস? এটা সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
সুন্দর লাগছে।
সবাই দেখে সুন্দর বলতো শাড়ি।
ছুরি ঠাকুরের বাড়ি যেতে হবে না?
কেন খুলে দেবো?
ওই পড়েছে।
ঠান্ডা, বাইরে ঠান্ডা।
কি করেছে আমার দাদা?
এটা হলো তিন থেকে চার বছরের বাচ্চা।
কে দিছিল?
দেখছি গায়ে হাত, এটা বাসনা বৌদি দিয়েছে বাপিদার বউ, ওর জন্মদিনে, এক বছরের জন্মদিনে নিয়ে গেছে।
কি
বেটা
পাছায় চিংড়ার মুড়ি
কি হলো?
না, বন্ধ করে দাও।
খুলে দাও,
বাড়ি যাবি না?
বাইরে ঠান্ডা।
মাফলার বার মাথায়। ছোট থেকে তিন না চার বছর লেখা আছে। দুজন মিলে মানে স্ট্রাগল চালিয়ে যাচ্ছে ওর সাথে ওকে সাজাতে।
এই তো, এই তো, এই তো, এই তো বেরিয়ে গেছে।
এই তো হাত বার করে দিচ্ছি দাদা।
এই তো আমিও হাত বার করে দিচ্ছি। এরে এরে এরে।
লাস্ট সাত দিন ধরে লিটিল গোল্ডের এই যে নাক দিয়ে সর্দি পড়া, মানে কোল্ড অ্যান্ড কাফ যেটা হয়েছে, সেটা কোনোভাবেই কমছে না। অ্যান্টিবায়োটিকের ডোজ চালু করেছি, একটা শিশি শেষ হয়ে আর একটা স্টার্ট হচ্ছে, তাও কমেনি।
এখানে এই যে তোমাদের লিটিল গোল্ডের তেল বুকে মালিশ করব। আগের দিনেরটা যা আগুন ধরিয়ে দিয়েছি, গোবিন্দ বাঁচিয়েছে আমাদের। তা ওই যে ছুটলো আরেকজন গোবিন্দর ঘরে, বাথরুমের দরজাটা খোলা, প্লিজ ইগনোর।
ঘড়িতে বাজছে এখন তোমাদের পৌনে একটার কাছাকাছি। সত্যি ফোন করেছিল প্রায় পৌনে এক ঘন্টা দেড় ঘন্টা ওর সাথে গল্প করতে করতে ফোনটাই আমার অফ হয়ে গেছে, চার্জ নেই, চার্জে বসিয়েছি। তোমাদের গপুতে এখন অফিস থেকে আসেনি। খাওয়া দাওয়া যেহেতু ওই বাড়ি থেকে করে এসেছি আর এখানে হেডেক নেই, এখন শুতে যাবো। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই write on the comment section. আর যারা যারা আমাকে মেনশন করছো তাদেরকে থাকছে অনেক অনেক thank you. কালকের ব্লগটা আরো ফাটাফাটি আরো মজাদার হবে। See you the next blog. Till then.